গত বৃহস্পতিবার রাত একটার দিকে নোয়াখালীর সোনাইমুড়ীর আমিশাপাড়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় আমিশাপাড়া বাজারের আটটি ব্যবসা প্রতিষ্ঠান। সোমবার বিকালে আমিশাপাড়া উত্তর বাজারে অগ্নিকাণ্ডে ভস্মীভূত দোকান পরিদর্শনে যান সোনাইমুড়ি উপজেলার যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃস্থানীয়রা। নেতৃবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন
আসি অনেক ব্যবসায়ী যারা আছে এখানে, যারা যে সমস্ত দোকানদাররা আছে ওনাদের সাথে কথা বলছি, যারা মালিক পক্ষ আছে ওনাদের সাথে কথা বলছি। যেখানে অনেকেই বলছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এখানে আগুন লাগছে, কিন্তু আমরা এখানে কিছু যারা ব্যবসায়ী এবং দোকান মালিক, কিছু জনসাধারণের সাথে কথা বলে যতটুকু জানতে পারছি যে অনেকেই সন্দেহ পোষণ করছে যে এখানে ষড়যন্ত্রমূলক একটা অগ্নিকাণ্ড ঘটতে পারে। অতীতে এই এই দোকানগুলোর জায়গা নিয়ে হয়তো একটু সমস্যা সমস্যা ছিল আওয়ামী লীগের আমলে, যার কারণে ওই সূত্রপাত থেকে অনেকে সন্দেহ পোষণ করতেছে এই আগুনটা হয়তো সন্দেহাতীতভাবে, যে সন্দেহমূলকভাবে কেউ না কেউ অগ্নিকাণ্ডটা ঘটাইতে পারে। আমরা আমাদের দিক থেকে আমরা প্রশাসনের বিভিন্ন স্তরের, আপনার সোনাইমুড়ি থানা, এরপরে এনএসআই আছে, ডিবি আছে, রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা আছে, গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয়ে এবং পুলিশ প্রশাসনের সমন্বয়ে এবং আর্মি প্রশাসন, আর্মি বর্তমানে ফিল্ডে আছে। আমরা চাচ্ছি একটা সঠিক প্রশাসনের মাধ্যমে সঠিক তদন্ত করে যদি আসলে এরকম ষড়যন্ত্রমূলক এই ঘটনাটা ঘটে থাকে, আমরা এটা উদ্ঘাটনের জন্য প্রশাসনের প্রতি বিনীত আবেদন জানাচ্ছি।
জনি, উপজেলা যুবদলের আহ্বায়ক জসিম উদ্দিন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল্লাহ লিটন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাজিম উদ্দিন রনি প্রমুখ। এ সময় তারা ভুক্তভোগী ব্যবসায়ীদের সমবেদনা জানান।
তো দেখলাম এগুলা ওনারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা নাশকতা অর্থাৎ জোরপূর্বক না পারি হয়তো পরিকল্পিতভাবে একটা আগুন লাগাই দিয়ে যে তাদেরকে উচ্ছেদ করার একটা চেষ্টা করতেছি। আমি মনে করি প্রশাসনিকভাবে যদি প্রশাসন এটা পরিদর্শন করে একটা তো সুষ্ঠু তদন্ত করে, সেনাবাহিনীর ইয়ে আছে, সার্জেন্ট আছে, ওনারা সহ যদি আমাদের ডিসি মহোদয় আছে, ওনারা যদি এই নাশকতার যদি একটা সুষ্ঠু তদন্ত করে দোষীদেরকে একটা শাস্তির আওতায় নিয়ে আসে, তাহলে মনে হয় আর সামনে এই ধরনের ঘটনা আর ঘটবে না।
মাধ্যমে আমরা এখানে আসি, তারা যা শুনতে পারছি আশপাশের লোকজনের মাধ্যমে যে এই জায়গাটা হলো এল সিস্টেম, এটা নিয়ে একটা মামলা মোকদ্দমা আছে। এটা যদি ইলেকট্রিক শর্টে যদি অগ্নিকাণ্ড হয় তাহলে এক সাইড থেকে লাগিয়ে তো একদম পুরা সব একসাথে জ্বলে যায়, শেষ হয়ে যেতে পারে না। তো আমি মনে করি প্রশাসনের মাধ্যমে এটার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে একটা টিম গঠন করে সুষ্ঠু তদন্ত করবে। তদন্তের মাধ্যমে ক্ষতিগ্রস্তদেরকে ক্ষতিপূরণ পাবে, যারা এই জায়গাতে নাশকতা করছে তারা আইনের আওতায় আসবে। এভাবে যদি একটা শক্ত তদন্ত করে এটার প্রতিবেদন করা হয় তাহলে আগামীতে এইসব ঝামেলাগুলো থেকে সবাই রক্ষা পেতে পারে।
সম্ভবত নাশকতা হতে পারে, যেহেতু এদের সাথে জায়গা জমি নিয়ে ভেজাল আছে। তো আমি প্রশাসনের কাছে সুষ্ঠু একটা তদন্ত, ডিসি সাহেব, আমাদের এখানে সেনাবাহিনীর অফিসার এবং র্যাবের অফিসার আছে, টিউনু সাহেব, ওসি মহোদয়কে বলবো সুষ্ঠু একটা তদন্ত করে আজকে যারা এই দোকানে ভাড়াটিয়া নিচ্ছে তাদেরও ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের দিকে একটু তাকাবেন। আর যারা আজকে এই দোকানের মালিক তাদের যারা তো অনেক দীর্ঘদিন থেকে জায়গা নিয়ে ভেজাল আছে, যেন ওই ভবিষ্যতে আর যেন কোনো নাশকতা না করতে পারে সেদিকে দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি।
পাশাপাশি অগ্নিকাণ্ডের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি জানান। ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অভিযোগ, জমিজমা সংক্রান্ত বিভেদের জেরে পরিকল্পিতভাবে দোকানে আগুন দেওয়া হয়েছে। তারা এই ঘটনার সঠিক তদন্ত এবং সরকারি বেসরকারিভাবে সহযোগিতার অনুরোধ করেছেন।
এই জায়গাটা এদের ছিল, শিবনদের। শিবনরা ঘর করছে, ইয়া করছে, শিবনরা ইয়া করতো, কিন্তু নজরুল্লাহ এন্টি পাঠিয়ে এই জায়গাটা দরকার ফয়সালা করছে। একুশ সালে তারা ঢুকছে, ঢুকার পরে এরা প্রশাসন দিয়া ওদেরকে ধরাই নিছে, ধরাই নেওয়ার পরে থানা থেকে এদেরকে ছেড়ে দিয়েছে। ওদেরকে টিটু, টিটুর মা, টিটু বংশ, নজরুল বংশ, ওদেরকে ও সূত্রপাত থেকে এই ইয়াটা সুস্থ সুস্থ বিচার চাচ্ছি আমরা।
সতেরো হইতে আঠারো লক্ষ টাকার স্বর্ণালঙ্কার। আমি সরকারের কাছে জোর দাবি চাই এই সুষ্ঠু তদন্ত তদন্তে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ এবং পুনর্বাসন সহযোগিতা কামনা করছি। আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে সব জ্বলে পড়ে শেষ।
স্যার, আগুনটা কীভাবে লাগছে বলতে পারবো না। রাত্রে বারোটা পনেরো বারোটার দিকে আমার দোকান বাজার থেকে ফোন দিচ্ছে যে বাজারে আগুন লাগছে। আমি দৌড়ে আসি, কিছু পাই নাই। সাড়ে একটা সাড়ে খুলছি, ভিতরে আগুন ধাউ ধাউ করতেছে। এই পর্যন্ত।
তো আমরা তো দোকান বন্ধ করে চলে গেছি সাড়ে দশটার সময়। তো সাড়ে দশটার সময় বন্ধ করে চলে বাড়িতে চলে গেছি। বাড়িতে যাওয়ার পরে বাজার থেকে ফোন দিছে যে আগুন লাগছে। তো বাড়ি থেকে আইসা দেখি যে মানে কত দশ মিনিট, দশ পনেরো মিনিটের মধ্যেই সব কিছু জ্বলে গেছে। এখন আল্লাহ ভালো জানে কিভাবে লাগছে। আর দশ পনেরো মিনিটের ভিতরে কিভাবে জ্বলে যায় একটা, মনে করেন এত বড় একটা মার্কেট।
আপনার
আমার পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মাল ছিল, বুঝছেন? আমি দোকানে সব কিছু ছিল। বা আবেদন হচ্ছে যে এটা অবশ্যই সুস্থ তদন্ত, যে কি এটা কিভাবে হয়েছে, যদি যেভাবে হোক। আর আমরা ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত, আমরা সবার কাছে আশা করি যে আমরা আসলে আমরা আর হলো যেন তাড়াতাড়ি যেন আমরা আমাদের বা ক্ষতিপূরণ ব্যবসা ব্যবসা স্থলে ব্যবসা করতে পারি,
যে প্লেস, এটা যদি আজকে বাজারের ভিতরে আরো বড় বড় দালান সিলিন্ডার গ্যাস থেকে এবং অন্যান্য কিছু থেকে আগুন লাগতো চুলার থেকে, তাইলেও বোঝানো যেত। এটা একদম এক সাইডে যে জায়গাটা আগুন লাগছে, এটা আমাদের মনে হইতেছে অন্তত ষড়যন্ত্রমূলক যদি কিছু থাকে অবশ্যই এটা আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, অবশ্যই উনি যেন এই দিকটার দিকে ভালো করে নজর রাখে। আর আমাদের বিএনপি এখন সোনাইমুড়ি থানার ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের আমাদের যে নেতৃস্থানীয় খোকন ভাই নির্দেশে আসছে, আমাদের সবাই দায়িত্ব এই জিনিসটা অন্তত এটা উদ্ঘাটন করার জন্য এবং প্রশাসনকে আমরা সবাই সহযোগিতা করবো। এই বলে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।